যে মাসি তরকারি কাটলো,
হ্যাঁ, তরকারি কাটা হয়ে গেল, মোচা কাটলাম, গাটি তরকারি করলাম।
এই যে ঘাটি তরকারি আর এই যে মোচা আজকে হবে, আর ডাল।
বাহ, তাহলে আজকে রবিবারের দিন মাংস টাংস হবে না?
না আচ্ছা,
ডাল ভাত খাও।
কালকের একটু বাঁধাকপি ছিল, সেটাই একটু টমেটো আর একটু ধনেপাতা আর একটু মিষ্টি দিয়ে গরম করে নিচ্ছি। কাল না তরকারিটা একটু লবণ লবণ লাগছিল, তাই আর কি মানে একটু মিষ্টি দিয়ে ফেললাম। আমরা আবার বেশি লবণটা পছন্দ করি না তো, লবণ হয়েছিল বলে সেরকমভাবে কেউ আর মনোযোগ দিয়ে তরকারিটা খায়নি, অল্পই হয়েছিল, তরকারিটা রয়েই গেছে কিছুটা। তো এখন ভাবলাম একটু ধনেপাতা দিই, একটু টমেটো দিই আর একটু মিষ্টি দিই, দিয়ে একটু গরম করে নিই। শীতকাল তো অসুবিধা নেই, শীতে কোনো কিছু নষ্ট হয় না, আর ফ্রিজেই ছিল, ফলে গরম করে নিলাম। আর এখানে করে নিয়েছি ভাত, ভাতের মাছ ঝরানো হয়ে গেছে, এই দেখো ভাত করে নিয়েছি। বাবানের আজকে পরীক্ষা আছে, যদিও হয়তো বলবে রবিবার, হ্যাঁ রবিবার, তবুও টেস্ট পরীক্ষা শুরু হয়েছে, আজকে সংস্কৃত পরীক্ষা আছে ওদের, মানে আমাদের এখানে রবিবারে হয়, যেহেতু স্কুলের পরীক্ষা, মানে টেস্ট পরীক্ষা স্কুলের রুটিন, সেই জন্য আর কি রবিবারে আমাদের এখানে স্কুল খোলা থাকে, আর সোমবারে স্কুল বন্ধ থাকে। যেহেতু আমাদের কালিয়াগঞ্জে বড় হাট হয়, ওই জন্য সোমবারে প্রত্যেকটা স্কুল বন্ধ থাকে আর রবিবারে প্রত্যেকটা স্কুল খোলা থাকে। তো চলো মানে এখন ঝটপট করে একটু ডিমের অমলেট করে দিই। ডাল তো হয়ে গেছে, ডালটা তোমাদেরকে দেখাইনি তখন, এই যে ডাল হয়ে গেছে, সম্বরাও দিয়ে দিয়েছি, এই দেখো টমেটো দিয়েছি, লাউ দিয়েছি, হ্যাঁ দিয়ে ডাল করেছি, আর ডাল হয়ে গেছে। আর এদিকে তরকারিটা গরম করে নিলাম, ভাতও হয়ে গেছে, গরম গরম ডাল ভাত বাঁধাকপির তরকারি, আর ওদের জন্য একটু ডিমের অমলেট করব এখন। চলো ডিমের অমলেটটা করে নিই, তারপরে সবাইকে খেতে দিয়ে দিব। খেতে দিয়ে সকালের খাওয়া মিটে যাবে, স্নান পুজো সব হয়ে গেছে, বাকি আছে ঘর গোছাতে আর দুপুরের রান্না। আজকে দুপুরে কী রান্না করব সেটা ভাবছি, দেখ মানে ভাবা মানে তরকারি কাটা হয়ে গেছে। এই যে বাবানের পরীক্ষা দিতে যাবে বাবান, বাবানের খাবার রেডি হয়ে গেল। তো এখানে দিয়ে দিয়েছি ডাল, বাঁধাকপির ঘন্ট দিয়েছি অল্প করে, ডাল দিয়েছি, ডিমের অমলেট দিয়েছি আর ভাত দিয়েছি। তো চলো খেয়ে পরীক্ষা দিতে যাক। সকালে সমস্ত কাজকর্ম মিটিয়ে চলে এসেছি দুপুরের খাবার বানাতে। চলে এলাম, আজকে ভাবলাম আলুর পরোটা করি, রাত্রে তো হয় না সময়, আর রাতে গীতাদি রুটিটা করে দিয়ে যায়, ফলে আর অন্য কিছু করার ইচ্ছে করে না তখন। তো ভাবলাম দুপুরের ভাতটাকে আজকে স্কিপ করে দিই, করে দিয়ে তারপরে হচ্ছে আলুর পরোটা করি। তো আজকে আর দুপুরে ভাত করবো না, সবাই তো সকালে ভাত খেয়েই ফেলেছি, তুতান শুধু খায়নি, কোনো ব্যাপার নাই, ওদেরকে যতবার রুটি পরোটা দেবে ওদের কোনো মানে ব্যাপারই না, কোনো অভিযোগ নেই রুটি পরোটাতে। তো ভাবলাম আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ হয়ে গেছে প্রেশারে।
আর এদিকে আমি ভালো করে ময়ম দিয়ে আটাটাকে এখন ভালো করে মেখে নিচ্ছি। বেশ এই আটাটাকে অনেকক্ষণ ধরে মাখতে হবে, তবে আমার একটা ভুল হয়ে গেল, আরও আগে মেখে রেখে দিলে বেশি ভালো হতো। আটা মাখা হয়ে গেছে, আটা মেখে রেখে দিয়েছি। আর এদিকে আমি চলে এসেছি আলুর পুরটা করতে। আলুর পুরটা বেশ আলুটাকে সেদ্ধ করে একদম ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তারপর আলুটাকে বেশ করে মেখে নিয়েছি একদম, আর গোটা গোটা যেটুকু ছিল সেগুলো সব তুলে ফেলে দিয়েছি। তেলের মধ্যে সম্বরা দিয়ে দিয়েছি সর্ষে আর কারি পাতা, তার মধ্যে আলুটাকে দিয়ে ভালো করে টমেটো কুচি দিয়েছি, আর দিয়েছি একটু ধনে পাতা কুচি, আর হলুদ, সরি হলুদ দিইনি, পরিমাণ মতো লবণ আর একটু পরিমাণ মতো মিষ্টি দিয়ে ভালো করে পুরটাকে সুন্দর করে তৈরি করে নিয়েছি। আর কাঁচা লঙ্কা কুচি দিয়েছিলাম, সেটা বলতে তোমাদেরকে ভুলে গেছি। কাঁচা লঙ্কা বেশ অনেক কটা কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি। এবারে দেখো আটাটাকে বেলে নিচ্ছি লেচি কেটে সুন্দর করে বেলে এবারে পুড়ে ভরে দেবো। একবারে একসাথে সবগুলো ভাজবো না, ভাজতে থাকবো, খেতে দিতে থাকবো, কেননা অনেকটাই বেলা হয়ে গেছে। বাবানও পরীক্ষা দিয়ে চলে এসেছে, আর তুতানও খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। ওর বাবাও চলে এসেছে, ওর বাবাও এসে স্নান টান করে ঠাকুর দিয়ে একদম বসে আছে। তো ওর বাবা দুপুরে গোপালের সেবাটা দেয়, আমি সকালে দিই, আবার আমি সন্ধ্যাবেলা দিই, আবার কোনো দিন কোনো দিন রাতেও দিই। কোনো দিন চারবার হয়, কোনো দিন তিনবার হয়। সত্যি কথা বলতে একেবারে যে কন্টিনিউ প্রতিদিন চারবার হয় তা হয় না, কোনো কোনো দিন তিনবারেও শয়ন দিয়ে দিই। তো দেখো এবারে বেলে একেবারে ভরে নিয়েছি পুর দিয়ে সুন্দর করে, আর এখানে ভাজতে বসিয়ে দিয়েছি। তো এখানে একটা একটা করে ভাজবো আর একটা একটা করে খেতে দেবো। এইসব জিনিস না তুমি ভেজে রেখে দিলে কিন্তু ভালো লাগে না, ভাজবে আর খেতে দেবে তাহলে বেশ মানে সুন্দরভাবে হয়। তুতান তো ব্যস্ত হয়ে গেছে, তার মধ্যে খেলতে যাবে, দেব চলে এসেছে পাশে দাঁড়িয়ে আছে। তো দেবকেও বললাম খা, তো দেব বলছে তুমি করো তারপরে খাচ্ছি। তাহলে দেব আর তুতান খেয়ে চলে গেছে খেলতে। এবারে ওর বাবাকে দেবো, ওর বাবার
আঙুল চলে আসলো মাঝখানে।
রেডি করে নিয়েছি, একটা দিয়ে বসিয়ে দিয়েছি আর একটা ভাজছি। ওর বাবারও খিদে পেয়ে গেছে, কেননা বেলা হয়ে গেছে অনেকটা। আর সকালবেলা যদিও সবাই অল্প করে ভাত খেয়েছি বলেই একটু দেরিটা সইতে পারলাম, না হলে আর সওয়া যেত না। তো দেখো এখন এটাকে ভালো করে সুন্দর করে একদম সাদা তেল দিয়ে এপিট ওপিট করে প্রথমে সেঁকে নিয়েছি, তারপরে তেল দিয়ে ভালো করে ভাজছি। তো এখানে একটা একটা করে ভাজছি, আর তুতান আবার এসে বায়না করছে আর একটা নিব, তুতান একটা নিয়ে গেল। আর আবার এখন আমি নিচে বসে আবার বেলে নিচ্ছি। কেউ যদি থাকে না এগুলোতে বেশ সুবিধে হয় কিন্তু। আর দেখো পাশের কড়াইয়ে আলুর দম করা আছে, পাশের কড়াই থেকে আলুর দম তুলে তুলে দিচ্ছি সবাইকে, আর এদিক থেকে একটা একটা করে পরোটা ভেজে ভেজে দিচ্ছি।
আঙুল চলে আসলো মাঝখানে।
এইভাবেই আজকে দুপুরের খাওয়া দাওয়াটা। এবারে আমাকে আবার বলছে যে একটু মিষ্টি আনলে ভালো হতো। তো আমি বললাম হ্যাঁ, সেটা বললো আগে বলতা যে আলুর পরোটা করব, তাহলে মিষ্টি নিয়ে আসতাম একটু মিষ্টি, মানে এগুলোর সাথে একটু মিষ্টি হলে বেশি আর কি ভালো হয়, বেশি মানে টেস্টফুল হয় আর কি, সম্পূর্ণ হয় খাওয়াটা। তো তুতানকে আমি বললাম তুই আর পাবি না, তোর হয়ে গেছে কোটা পূরণ, এবারে বাবানকে দিব, বাবান খাবে, বাবা খাবে, সবাই খাবে, কারণ একটা করে বেলতে আছি, একটা করে দিতে আছি। তো আর কি, চলো এই ওর ছোট্ট গল্পটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট দিনে নেক্সট একটা ভ্লগে।